গর্ব তো হয় অনেক বিষয় নিয়ে, তবে এই ভারতবর্ষের পবিত্র মাটিতে জন্ম নেওয়ার মতন গর্ব আর হয়তো হয় না অন্য কিছুতে। যাদের রক্তের মূল্যে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই সকল শহীদদের প্রণাম জানিয়ে আজকে আমি আমার এই ছোট্ট গল্পটি শুরু করছি। আজকে চোদ্দোই আগস্ট, স্বাধীনতা দিবসের আগের দিন। সকাল থেকেই স্কুলে তোড়জোড় লেগেই আছে স্বাধীনতা দিবস উপলক্ষে যে অনুষ্ঠান হবে তার জন্য। নাচ, গান, আবৃত্তি প্রত্যেকে নিজেদের মতন করে চর্চা চালিয়েই যাচ্ছে। কিন্তু এখন ওরা খুব ক্লান্ত হয়ে পড়েছে, মানে সকাল থেকে এত অনুশীলন করে আর ওদের ইচ্ছা হচ্ছে না। টিফিনের পর বেশ খানিকটা সময় ওরা খেলা করেছে, তাই এই সময়টায় ওরা আর কিছু করতে চাইল না। পড়াশোনা বাদ দিয়ে একটু অন্য কিছু করার ইচ্ছাই আজকে ওদের রয়েছে বলে বুঝতে পারলাম। তো ওদেরকে বললাম, এর আগেও তোমাদের বিদ্যালয়ে স্বাধীনতা দিবস পালন করা হয়েছে, আর গত আগামীকালেও কিন্তু পালন করা হবে। তোমরা ঠিক কী করো বলো তো এই দিনটাতে? সব্বার মুখে একটাই উত্তর পেলাম, আমরা এই দিন জাতীয় পতাকা উত্তোলন করি, সেখানে ফুল দিই, আমাদের এখানে অনুষ্ঠান হয় আর স্যালুট জানাই। তো বললাম আচ্ছা ঠিক আছে, যার যেটা মনে হচ্ছে সেটা তোমাদের আঁকার খাতায় ফুটিয়ে তোলো দেখি। আর তারপরে এই যে এত সুন্দর সুন্দর আঁকা ওরা আঁকতে শুরু করেছে, আর এত সুন্দরভাবে শুরুটা করেছে, শেষটাও করেছিল অসম্ভব সুন্দর। আজকে অনেকেই রং পেন্সিল আনেনি, তাই বলেছি এটা রং করে এনে স্বাধীনতা দিবসের পরের দিন দেখাতে। দেখুন ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর ছবিগুলো এঁকেছে, তাই ভাবলাম এটাকে ক্যামেরাবন্দি করে রাখি আর সেই গল্প একদিন আপনাদের শোনাবো। একদিন ওরাও হয়তো হয়ে উঠবে দেশের গর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।